কি বলছেন বলুন? আমি কৃষ্ণ সাজবো না গান্ধারী সাজবো? বলুন, সাজটা বলে দেন। দুর্যোধন আবার বলল গান্ধারী। এখনো বলুন, সময় আছে। চঞ্চল বলছিল কৃষ্ণ দুর্যোধন, আবার এক ভদ্রলোক ওখানে ওরা বলছিল কৃষ্ণ গান্ধারী। যা হবে তাই হোক নাকি? তাহলে কৃষ্ণ দুর্যোধন হবে? হ্যাঁ হ্যাঁ, আমি জানিলাম আর শুনিলাম, এটাই ভালো হবে।
জানিলাম শুনিলাম
ওগো ভবের মাঝে মোরা দাঁড়াইলাম,
ওরে কৃষ্ণ দুর্যোধন শুনিলাম,
এই কোনখানে আলোচনা, কোনখানে দেখাশোনা, ওগো আমাদেরই হইল। আরে আমার যিনি পাল্লাদারে শুনুন কথাগুলো, আমি কৃষ্ণ ধন সেজে ওগো সভাতে দাঁড়াই,
দাঁড়াই গো সবাই দাঁড়াই
দুর্যোধন সেজে আমার পাল্লাদার হয়। আমি কৃষ্ণধন সাজলাম, সাজার বাজার, আমিও আসল কৃষ্ণ নই, উনিও আসল দুর্যোধন নয়। যতক্ষণ আমাদের গান হবে ততক্ষণ। এবার কোনখানে আলোচনা ওগো ভবের মাঝে হইল, ওরে এর সঙ্গে আমার কি বা ওগো সম্পর্ক হইল?
হলো।
আগে সম্পর্কটা জানতে হবে কি। এজন আমার বেহাই বটে, ভবে বলে যায়,
ও বলি এই জন আমার বিহাই বটে, ভবে বোঝে যা।
ওগো বেহাইয়ের সঙ্গে কিছু কথা হবে মহাশয়।
বলি বিহাইয়ের সঙ্গে কিছু কথা হবে মহাশয়।
ওগো বেহাই তুমি ভালোই আছো তো,
বলি বিহাই তুমি ভালোই আছো তো,
ওগো বেহাই তুমি ভালোই আছো তো,
বলি বিহাই তুমি ভালোই আছো তো,
ওরে আমার মনে হয় ব্যয় ভালো নাই,
ওই যে বিহাই তুমি ভালোই আছো ও তো।
আজ ব্যয় ভালো নাই, ধরো আজ ব্যয় ভালো নাই, ব্যয় হাঁটু মুড়ে বাবা দৈপ্যন হতে পড়ে আছে বাবা। তাহলে আমার ব্যয় হলো কি করে আগে জানতে হবে, সম্পর্কটা কি কেনই ব্যয় হলো? হ্যাঁ, ছেলে মেয়ে বিয়ে থা না হলে তো বাবা সম্পর্ক তৈরি হয় না, ব্যয় হয় না। হ্যাঁ, তাহলে আমার ছেলে শাম্ব, ওর মেয়ে লক্ষণা, তাদের পরিণয় হইল। দেখো সেই কারণে এই জন্য আমার ব্যয় হয়ে গেল। ব্যয়ের সঙ্গে আমার কোনো ঝগড়া নাই, কোনো বিবাদ নাই।
আমি নেমন্তন্ন পেয়ে এগো চললাম, এলাম হস্তিনায়। নেমন্তন্ন করলো, হস্তিনায় এলাম। এদের আসার কারণ কি আমার? না এদের গন্ডগোল। কি নিয়ে গন্ডগোল? জমি নিয়ে গন্ডগোল। লড়াই হয় কি নিয়ে? তিনটে নিয়ে হয়। প্রথম কারণ হচ্ছে মাটি, অর্থাৎ জমি জায়গা টাকা পয়সা বিষয় সম্পত্তি। 2 নম্বর বিটি, আর 3 নম্বর তো বলি না, সব গাঁই তিনটে করে আছে, ওটা আমরা বলিনি, পার্টি। হ্যাঁ, তাহলে বিষয় নিয়ে লড়ালড়ি ওগো লেগে গেল ভাই। কৌরব আর পাণ্ডবে কথা মিথ্যা নয়। পঞ্চপাণ্ডব আমাকে নিমন্ত্রণ দিল, ও ঘরের মাঝে আমি একদিন শুয়ে আছি বলো, আমার বেহাই সেজন্য আমার কাছে যায়। ওগো আমি বললাম, বেহাই তুমি বলো কি নেবে গো আমায়? আমাকে নেবে? এত বোকা, ছোট বাজবে কাশিও, এত বোকা। আমি বললাম, আমাকে নিতে পারো কিন্তু আমি যুদ্ধ করব না। আমি আমাকে নিতে পারো, আমি যুদ্ধ করব না, আমি তোমার সঙ্গে থাকতে পারি, কিন্তু আমাকে যদি না নাও, আমার সমকক্ষ সাতক্ষরী নারায়ণী সেনা তোমাকে আমি দেবো। ব্যয় মনে করলো ও গোয়ালা বেটাকে নিয়ে কি হবে? হ্যাঁ, যখন লড়াই করবে না, যুদ্ধ করবে না, ঝগড়া করবে না, অস্ত্র ধরবে না, তাহলে ওকে নিয়ে আমি বসে বসে খাওয়াবো, তার থেকে এক সাতক্ষরী নারায়ণী সেনা নেওয়া আমার অনেক ভালো। এইবারে জমি নিয়ে লেগেছে লড়াই। কারণ কি না, এই হস্তিনা কার থাকবে, কৌরবদের না পাণ্ডবদের? পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল সহদেব, এই পঞ্চপাণ্ডব, আর এদিকে এরা 100 ভাই, দুর্যোধন দুঃশাসন দুর্মোহন দুর্বাহু দুঃসহ দুঃসহ দুর্বহ, এমনি করে এরা 100টা ভাই।
বাপ
তাহলে আজ বিহাই দুই পায়নে পড়ে যাচ্ছে ভবের মাঝে গাই।
ও বলি দই পায়নে পড়ে আছে ভবের মাঝে গা।
ওগো যুদ্ধের নেশা বেহাই মশাই গেল গো কোথায়?
ওরে দুর্জন সবাই মশাই গেল গো কোথা।
ওগো বেহাইয়ের আমারে কেউ নাই,
ও যে বিহাইয়ের আমার কেউ নাই,
ওরে বিহাইয়ের আমারে কেউ নাই,
বলি বিহাইয়ে আমার কেউ না।
ওগো সবাই ছেড়ে চলে গেছে।
ও যে বিহাইয়ে আমার কেউ নাই।
কুরুক্ষেত্র যুদ্ধ লাগলো, 18 দিন যুদ্ধ হবে। হ্যাঁ, ভীষ্ম 10 দিন, হ্যাঁ দ্রোণাচার্য 3, এই ভীষ্ম নিল সরস্বতী 10 দিন যুদ্ধ করে গুরুদেব দ্রোণাচার্য 5 দিনে মরে। অবশেষে কর্ণ যখন সেনাপতি হইল, অর্জুনের মানে সেও চলে গেল। তাহলে 10 15 3 18, হ্যাঁ এই 18 দিনের যুদ্ধ। আজ আর ব্যয়ের কেউ বেঁচে নাই। 99 ভাই মরে গেছে, একমাত্র ভগ্নিপতি জয়দ্রথ সেও চলে গেছে, দ্রোণাচার্য নাই, কি পাচা এই দ্রোণাচার্য নাই, কেউ নাই, ভীষ্ম সরসজ্জায় পড়ে। এ মতো সময়ে যুদ্ধের প্রাঙ্গণ ছেড়ে দিয়ে ব্যয় জলের তলায় লুকিয়ে আছে।
ওরে জলের তলায় লুকিয়ে আছে।
আমি গেলাম ওগো বেহাইয়ের কাছে।
ওরে জলের তলায় লুকিয়ে আছে।
হে দুর্যোধন আমার বেহাই, তোমার সেই অহংকার গেল কোথায়? অহংকারে দুর্যোধন, অভিমানে দুর্যোধন, তুমি সেদিন বলেছিলে বিনা যুদ্ধে নাহি দেবো সুযোগ্য মেদিনী, যুদ্ধ বিনা যুদ্ধে নাহি দেবো সুযোগ্য মেদিনী। হ্যাঁ, যুদ্ধ করো, যুদ্ধ না করলে ছুঁচের ডগে যে মাটি উঠবে সেটু তুমি পাবে না। পঞ্চপাণ্ডব তাদের জন্য আমি সত্য দিয়েছিলাম যে 5টা গ্রাম দাও। হ্যাঁ, 5টা গ্রাম দাও, ইন্দ্রপ্রস্থ, কুশস্থল, বার্নাবত, পাণ্ডবনগর, সিন্ধি, এই 5টা গ্রাম দাও। দ্রৌপদীকে নিয়ে ওরা 5টা গাঁ নিয়ে সুখে থাকবে, মারামারি ঝগড়া করার দরকার নাই।
বাবা বাবা,
বলে গয়লার বেটাকে বাঁধতে হবে,
ওরে ও দিরে না দাঁড়ি রে না দিরে না না না
আমায় বাঁধিবারে এলো।
লো ওরি না না দিরে না দিরে দা।
এ পাগল, আমাকে বাঁধা যায়? ভগবানকে বাঁধা যায় মা? ভগবানকে জোর করে বাঁধা যায় না, ভগবানকে জোর করে বাঁধতে হয়।
বাবা বাবা বাবা
জোর করে বাঁধা যাবে না, ভগবানকে জোর করে বাঁধতে হবে। এইবারে কি হলো না, ভয়ঙ্কর যুদ্ধ হলো কুরুক্ষেত্রের প্রাঙ্গণে। এইবারে আর যুদ্ধের শেষ দিনে এমন সময় বেহাই মশাই এক বেদ খবর দিল, ভাই দ্বৈপায়নের হ্রদে আছে আমারও বেহাই। এমন সময় ভীমসেন ওগো আমার কাছে গায়, বলে এতদিন ধরে লড়াই হইল, গদায় কত রক্ত লেগে যায়। লড়াই করলে গদায় রক্ত লাগবে, লড়াই করতে গিয়ে গদায় রক্ত লেগেছে, সেই রক্তটা জলে আছাড় মেরে ধুতে গেল। ব্যয় মশাই জলের তলায় জানি লুকিয়েছিল, হুশ করে ব্যয় উঠে পড়েছে। এমন সময় বলো, এইখানে তোমার সঙ্গে আমার প্রথম দেখা, আগে অনেক অনেকবার দেখা হয়েছে, আজ তোমার সঙ্গে শেষ দিনের দেখা এই দ্বৈপায়ন হতে।
বলো
আচ্ছা ব্যয়, তুমি জলের তলায় আছো কেমন করি? তুমি জলের তলায় আছো কেমন করি? এখন তো বর্তমান সমাজ ডুবুরি পাওয়া যায়, অক্সিজেন সিলিন্ডার নিয়ে তারা জলের তলায় ঘন্টার পর ঘন্টা থাকতে পারে, আর তখন তো অক্সিজেন সিলিন্ডার ছিল না। হ্যাঁ, তাহলে বলো ভাই, কেমন করে জলের তলায়, কোনে যোগে জলের তলায় লুকিয়ে যে ছিলে?
ও যে
হ্যাঁ,
কোন যোগে, কোন যোগে জলের তলায়, কোন যোগে জলের তলায় লুকিয়েছিলে?
বলো বলো বেহাই মশাই, সবার মাঝে খুলে।
বলি বলো বলো বিহাই মশাই, সবার মাঝে খুলে।
ওগো জানতে মনে হয় বাসনা,
বলে জানতে মনে হয় বাসনা, ও বলি জানতে মনে হয় বাসনা, আলোচনা জানতে মনে হয় বাসনা।
ওগো জানতে মনে হয় বাসনা, ওগো কর বন্ধু তুমি আলোচনা। জলের তলাতেই বা কেন গেলে, আর কোন যোগ্যে আশ্রয় করে তুমি ঘন্টার পর ঘন্টা জলের তলায় ছিলে? আর একটা কথা বিহাই, বিহাই গো, আমি তোমায় বলে যাই, সত্য কথা বলে যাব মহতু সহায়। নামে তোমার দুর্যোধন, আমি শনিবারে পাই তোমাদের সব ভাইদের 100 ছেলে, 100 ভাইয়েরা সবারই কেন দু দিয়ে না হয় দুর্যোধন, দুঃশাসন, দুর্বাহু, দুর্মুখ, দুঃসহ, দুর্রহ। একটা গুণ আছে, তার নাম দুঃশলা। কেমন করে এ তোমার কেন দু দিয়ে সব নাম হইল? এর একটা কারণ নিশ্চয়ই আছে বলো। আমি জানতে চাইলাম,
জানিতে চাহিলাম
ওগো করিবে বিহাই আলোচনা।
জানিতে আমি,
এ গেল দু কথা, আর এক কথা তোমার কাছে আমি বলে যাই।
ও গো আমি বলে যাই করিলে নানা,
ওগো শোনো শোনো, ওগো আমার গুণের বেহাই।
তুমি গুণের বিহাই করিলে নানা।
আপনারা সবাই জানেন মামার থাকলে ভাগ্নের হয়, ভাগ্নের থাকলে মামার বাবারও নয়।
বাবার নয়, ঠিক হ্যাঁ।
কে আপনারা সবাই জানেন মামার থাকলে ভাগ্নের হয়, ভাগ্নের থাকলে মামার বাবারও নয়। আর দেখবেন যদি কোনো ভাগ্নেটা দুর্বল হয়, কোনো বোনের যদি দুটো তিনটে চারটে ছেলে মেয়ে থাকে, মামারা নিয়ে গিয়ে মানুষ করে লেখাপড়া শিখিয়ে তাকে একটু প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। এখানে উল্টো দেখছি, হ্যাঁ, এখানে উল্টো যে কি না, আমার বিহাই, বিহাইয়ের মামাকে গো নাম তার শকুনি, ময়নাটিয়া কাকাতুয়া সবাই বসে ঘরে, রাধা কৃষ্ণ রাম নাম উচ্চারণে করে। আমার ভাগ্নে, এই আমার বিহাই দুর্যোধন মামা ঘরে নিয়ে এলো, ওগো নামে তার শকুনি। শুনুন কথাগুলো, কেন তাকে ঘরে তোমার আনা অগ হইল? তার তো বাবা রাজ্য আছে, কি বলিব বলো? তোমার মা গান্ধারী, সেজন সুবল রাজার মেয়ে। একে একে বলে যাব আজ কথা দিয়ে। সুবল রাজার রাজ্য ছিল, ঐশ্বর্য ছিল, সম্পত্তি ছিল, সেগুলো কোথায় গেল? সেগুলোকে দেখাশোনা করছে। আর তোমাদের আরো 99টা মামা ছিল, তারা কোথা গেল?
তোমার একটা মামা নয়, 100টা মামা। বাবারে, এরা যেমন 100 ভাই, এর মায়েরাও 100 ভাই, একটা বোন। চিন্তা করে দেখুন। আর কাউকে দেখতে পাচ্ছি না, 99 জন বোধহয় মারা গিয়েছে, তারা গেল কোথায়? আর তোমার শকুনি মামাকে ঘরে রাখার কারণটা কি? আর কেনই বা তার রাজ্যে না গিয়ে তোমার রাজ্যে আজকে এসে বাস করছে? তুমি জানাবে আর শোনাবে।
জানাবে শোনাবে।
ওগো সুধী সদাই,
ওরে জানাবে তুমি শোনাবে গো।
ব্যাস, প্রথম পাল্লায় কৃষ্ণের ভূমিকায় দাঁড়িয়ে আমি আমার পাল্লাদার তথা আমার বেহাই মশাইকে লক্ষ্য করে গুটি কতক নিবেদন করলাম, জিজ্ঞাসা রাখলাম, কারণ জিজ্ঞাসা না রাখলে বাবা কবিগান পূর্ণ হবে না। আমি যে ফর্দগুলো করলাম মাল আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। হ্যাঁ, আবার উনিও আসবেন, উনিও ফর্দ করবেন, আমিও মাল দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত বলে যাবার বেলায় অমন অমন পাগলা রে, অমন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও তোর মাল কোঠার মাল নিল রে, ও বেহাই দেখলে না হে চোখ বোঝা।
ও তোর মাল কটার মাল নিল হরে, ও তুমি দেখিলে না রে চোখে বোঝা, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
বেহাই ওগো নয় দরজারে এক দরজা মূল, পাহারা দিতে করলি ভুল, মদ গর্বে গর্বিত হয়ে দেখো শস্যের ফুল।
আর নয় দরজার এক দরজা মূল, পাহারা দিতে করিলে ভুল, মদ গর্বে গর্বিত হয়ে দেখো শোষের ফুল।
ওরে কামের রসেতে হয়ে মশগুল,
পাগলা কাম রসেতে হয়ে মস্কল,
ওরে কামের রসেতে হয়ে মশগুল, ছয় চড়াই মারলে মজা।
ওই ও যে কাম রসেতে হয়ে মস্কল, ও যে কাম রসেতে হয়ে মস্কল, ওই দেখ ছয় চড়াই মারে যা আলগা রাখলে ঘরের দরজা, ও মন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা।
বেহাই হে বাহ, যোগান দিতে কামরিপুর খাদ্য, লজ্জা করে না? বেহাই যোগান দিতে কামরিপুর খাদ্য, হলি ধর্মের বাধ্য। ওগো অসুচি করিলি ঘরে ভোগের নৈবেদ্য।
আর দোকান দিতে কামরিপুর খাদ্য, পাগলা হলি রে বাধ্য। বলি অসুচি করিলি ঘরের ভোগের নৈবেদ্য,
যে নিজের ভাইয়ের বউর কাপড় ধরে টানতে পারে, নিজের ভাইয়ের বউকে উলঙ্গ করতে চায় কাপড় টেনে, তার মতো আর ঘৃণ্য ব্যক্তি কেউ আছে বাবা? হ্যাঁ, সে ঘরের নৈবেদ্য তাকে অসুচি করলে তুমি। তাই বিহাই যোগান দিতে কামরিপুর খাদ্য, হলে ধর্মের অবাধ্য, অসুচি করিলে ঘরে ভোগের নৈবেদ্য।
বলি অসুচি করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
ওরে সম্মুখে তোর মরণে বাধ্য,
পাগলা রে ও তোর সম্মুখে তোর মরণে বাধ্য,
ওরে সম্মুখে তোর মরণে বাধ্য। ওই তাকে বাজায় শোন সময় রাজা,
ওই ও তোর সম্মুখে তোর মরণ বাধ্য, পাগলা সম্মুখে তোর মরণ বাধ্য, ওরে বাজাইছে সমন রাজা।
আলগা রাখলি ঘরের দরজা,
ওই ও মনে পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা।
আলগা রাখলি ঘর, আলগা রাখলি ঘরের, আলগা রাখলি ঘরের দরজা।
ও পাগলা, ও পাগলা, ও মনে পাগলা রে, ওই ও তোর মাল কোটার মাল নীল হয়ে মাল কোটার মাল নীল হয়ে দেখলে যাবে তোকে বোঝা, আলগা রাখলে ঘরের দরজা।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি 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 বল হরি বল। ধন্যবাদ।
ওই মন পাগলা রে আলগা রাখলে।
নমস্কার, নমস্কার। যথাযোগ্য স্থানে সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম, সালাম, প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি আরম্ভ করছি আপনাদের বাঞ্ছিত কবিগান। এই কবিগান প্রারম্ভে একটা বন্দনা গাইতে হয়। এই বন্দনা গান বন্দনা কৃষক যেমন তার জমিতে চাষ দিয়ে আগাছাকে নষ্ট করে সুগাছাকে রক্ষা করে, তদ্রূপ আমাদেরও পাপরূপ দেহতে ভক্তিরূপ লাঙল দিয়ে সামান্য একটু পবিত্র করে আপনাদের দেওয়া বীজ নিয়ে আমরা ফসল ফলাই। তাই বন্দনা গানটা আবশ্যক। যাহা চাই তাহা পাই না, যাহা পাই তাহা চাই না, না চাহিতেই তুমি সকলে দিয়েছো, নিয়েছি দুহাত পেতে, যত দাও তুমি তত নিয়ে আমি বড় আশা জাগেছি। তাই কি বলি? দেরে না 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 রে রে না না রে রে না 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 ছোট তীরে না ও মায়া মায়। কালী পুজো উপলক্ষে গান। কালী পুজো কবে? কালী। আমরা ভুল করে আজ করি। কালী পুজো উপলক্ষে গান, তাই মা কালীকে লক্ষ্য করে বড়ই ভালো। 10টা টাকা নিয়ে যে প্রণামী বাক্স ভরে দিয়ে মায়ের কাছে 10 লাখ টাকার ফর্দ চাই। বলে যদি মা পায় তাহলে জোড়া পাঁটা, পাঁটা মানসিক করি। আচ্ছা পাঁটাটা কি মায়ের ছেলে নয়? পাঁটাটা তো মায়েরই ছেলে। মা যে বিশ্বপ্রসবিনী, মা যে জগৎ জননী। 10 টাকা দিয়ে কি চাইলে মায়ের কাছে? বাড়িটা যেন দোতলা হয়, আমার ছেলেটা যেন চাকরি হয়, মেয়েটা যেন চাকরিওয়ালা জামাই হয়। 10 লাখ টাকার ফর্দ মাকে শুনিয়ে দিলে 10টা টাকা দিয়ে প্রণাম করল।
বাহ।
তো মাকে যখন পাওয়া গেছে, এখন কিছু দিয়া না দি, এখন মুখে তো বলি। তাই ও মায়া আমায়, আমায় আরো কিছু, আমায় আরো কিছু, আমায় আরো কিছু করো দান ও মায়া
আমায় আরো কিছু কর, আরো কিছু কর, আমায় আরো কিছু।
ছোট ছোট করে, ছোট ছোট করে, ছোট ছোট করে।
ওই আমায় আরো কিছু কর, ওই আমায় আরো কিছু কর, আমায় আরো কিছু কর, আমায় আরো কিছু কর, আমায় আরো কিছু কর,
যেখানে যা প্রয়োজন সুন্দর করে করা হয়েছে আয়োজন, তথাপিও চাওয়া পাওয়ার নিবৃত্তি হয় না। আমরা যে ধর্মের মানুষ হই না কেন, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, মন্দির, মসজিদ, গির্জা, চার্চ, আমরা যে যখন যাই আমাদের স্বার্থের জন্য যাই। গে কি বলি আমরা? ধনং দেহি, যশং দেহি, পুত্রং দেহি, মনোরমা ভাজ্যাং দেহি। একবারও বলতে পারি না জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, প্রেম দাও, ভালোবাসা দাও, এ কথা আমরা বলতে পারি। কেন বলতে পারি না? মায়া মধ্য জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, তথায় হইতে ভগবান। তোমার জীবন বসন্তের বনফুলের মতো বিকশিত হোক, বর্ষার জলচ্ছ্বাসের মতো পরিপূর্ণ হোক, শরতের শস্যের মতো সার্থক আর সুন্দর হোক। আমি ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি। আমরা কেন বলতে পারি না? মায়া মধ্য জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, তথায় হইতে ভগবান হন অন্তর্ধান। জীবকে দিয়েছে মায়া, শিবকে দিয়েছে মহামায়া, আর নিজের হাতে রেখেছে যোগ মায়া। আমরা মায়ার মায়াই পড়ে আসল ছেড়ে নকলের দিকে ধাবিত। তাই আজ আমায় দাও গো এমন ধন, আজ আমায় দাও গো এমন ধন, যাতে হয় মোর সাধন। আমি রাখিয়া সে ধনে হব ভাগবত।
আসে ধনে হব ভগবান, আমি আসে ধনে হব ভগবান।
এমন ধন দাও, এমন ধন হোক যা পেলে পরে চাওয়া পাওয়ার নিবৃত্তি হবে, আর তোমার দরজায় গিয়ে হাত পাততে হবে না। সে ধনটা কি? কোন ধন হইলে পরে আর দরজায় হাত পাততে হবে না? আমরা জানি না, তাই চাইতে পারি না। এমন কিছু নয়। একটা সুন্দরী বউ কেনা চায় তার বউটা সুন্দরী হোক, কিন্তু চাইলে পাওয়া যায়। যার ভাগ্য যেমন তার ভাগ্য তেমন। ভয় খাবেন না। ওই পলাশ করা ঠোঁট, পটল ছেঁড়া চোখ, আমি ওই বউটার কথা বলছি না, কারণ ওই বউটার সঙ্গে ঘর করে প্রত্যেকটা মানুষের জীবনের একটা সময়ে ঘেন্না ধরে যায়। কেন জানেন? এরা সকালবেলা হলে ওই স্বরবর্ণেরা আর ব্যঞ্জন বর্ণের দন্ত্য ন জুড়ে দিয়ে বলবে আনো। বলে কি আনবো? বলে হাট বাজার, চা চিনি, সাবান বাবা, হেমানি মেমানি, এদের পদ্মের শেষ নাই। তাই আমি ওই বউটার কথা বলছি না গো। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। দেহের রাজা হলো মন। মনের দুটো স্ত্রী, একটা নিবৃত্তি, একটা প্রবৃত্তি। একজনের গর্ভে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, আর একজনের গর্ভে জ্ঞান, বিবেক আর বৈরাগ্য। তাই আমায় এমন একটা বউ দাও নিবৃত্তি নামিনী, ও যার রতিমতি হবে পতি অনুগামিনী। এমন একটা বউ দাও নিবৃত্তি নামিনী, ও যার রতিমতি হবে পতি অনুগামিনী। মিলনে পোহাব মধুময় যামিনী।
মিলনে পোহাইব মধুময় যামিনী।
মাগো মা, মিলনে পোহাব মধুময় যামিনী, জ্ঞানের বিদামি শুনবো আহো। শাস্ত্রকার কলম দিয়ে বললেন, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, পুত্র পিণ্ড প্রয়োজন। পুত্রের জন্য বউ দরকার, মজা মারার জন্য নয়। কারণ পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, পুত্রের জন্য ভার্যা দরকার। পুণ্যামক নরক থেকে উদ্ধার করে, তাই এর নাম হলো পুত্র। তবে যে পথে পুত্র যায় সেই পথে মূত্র ধায়, একই পথে পথে। যারা পিতা মাতার।